শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, সকালবেলা উঠে তো আমি আমার কাজকর্ম শুরু করে দিয়েছিলাম, আর এদিকে রুদ্রবাবু ঘুম থেকে উঠে পড়েছে। আর ঘুম থেকে উঠে মা মা করে ডাকাডাকি করছে। আর ওর বাবাও ছিল না, ওর বাবা থাকলে ওর বাবা জুতোটা খুলে দেয়, ও একটু বাথরুমে গেছিলো। তো সেই জন্য দেখো কাজ করা বাদ দিয়ে আমি রুদ্র সোনার কাছে এলাম। আর জুতো পরে থাকলে তো জুতোটা খুলতেও পারবে না, আর জুতোটা পরে নামতেও পারবে না। তো সেই জন্য আগে ছেলে তারপরে কাজ। তাই দেখো ছেলের কাছে চলে এলাম, আর এখন জুতোটা খুলে দেবো। সারা রাত এভাবেই পরে থাকতে হয়, এভাবেই কিন্তু একভাবে ও শুয়ে থাকে। দেখো খুব মানে শক্ত করে পরাতে হয় জুতোটা, একদম টাইট করে যেন থাকে, একদম দাগ বসে যায় না। ও ছেলেটা খুব কষ্ট হয়, তবুও কষ্ট হলেও পরাতে হয় জানো তো। দেখো কেমন দাগ বসে গেছে, দেখো এই দেখো দাগ বসে গেছে। তবে এই পাটা ঠিক আর কি সোজা পা, এটা ওটা একটু ব্যাকা ছিল। তো আরও তোমরা যারা নতুন বন্ধু আছো তারা বলছো যে কেন রুদ্র জুতো পরে। জন্ম থেকে রুদ্রের একটা পা বাঁকা ছিল, 4 মাস বয়সে ওর একটা অপারেশন হয়েছিল। তো তারপর থেকে ডাক্তারের জুতো দিয়েছিল, 3 রকমের জুতো পরানো হলো ওকে। আগে 2 রকমের পরেছে, আর এটা হচ্ছে 3 নম্বর এটাকে নিয়ে। তো এখনও আরেকবার জুতো দিতে হবে। তো ডাক্তার দেখাতে যাব আমরা, আর কয়েকদিন পরেই যাবো। এই জুতোটা হচ্ছে তো, যখন এই জুতোটা হবে না বা ছিঁড়ে যাবে তখন আবার যাব ডাক্তার দেখাতে। এই দেখো দাগ বসে গেছে। আর এই যে পাটা দেখো, আর ওর পাটা পুরো উল্টানো ছিল জন্মানোর সময়। এই যে উপরটা দেখছো, উপরটা তলে এরকম হয়েছিল। তো আগেও বলেছি, পুরনো বন্ধুরা জানে, তো নতুন অনেক বন্ধু হয়েছে তোমরা জানো না, তোমাদেরকে আর একবার বলে দিলাম। এইরকম উল্টানো ছিল একদম। তো এই জন্য রুদ্রকে জুতো পরানো হয়, আর খুব কষ্ট করেই ও থাকে। তো যাই হোক চলো ওকে এখন ওঠাই, ওকে ব্রাশ করাবো, ওকে খাইয়ে দেবো, তারপরে আমি আবার কাজ শুরু করব। চলো ওঠা, ওঠো ওঠো, চলো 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 চলো, শো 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 শো। গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও। বলবো না? হুম, শুতে পড় না, শুতে।
রুদ্রকে উঠিয়ে ব্রাশ করিয়ে দিলাম, তারপরে ওকে খাইয়ে দিলাম। তারপরে দেখো আমি তো আমার কাজগুলো আবার শুরু করে দিলাম। ঘর মোছার জন্য জল নিয়ে চলে এসেছি, এখন ঘরগুলো মুছে নেব। আর তোমরা তো দেখলেই রুদ্রর পায়ের অবস্থা। সত্যি গো, রোজ সকালবেলা ছেলেটার পায়ের এরকম অবস্থা হয়, এমনভাবে ফিতে দাগগুলো বসে যায়, একদম রক্ত জমে যায়। কিন্তু কিছু করার নেই, ছেলেটারও খুব কষ্ট হয় জানো তো, পায়ে জ্বালা করে, রাত্রে চুলকায়। আবার কি বলতো এখনও অতটা ইয়ে করে না। আবার প্রথম প্রথম যখন জুতোটা দিয়েছিল তখন তো ও খুবই কান্নাকাটি করতো, জুতোটা পরতেই চাইতো না। এখন পরে পরে না ওর অভ্যাস হয়ে গেছে। তো ডাক্তারে বলেছে পরাতে হবে 5 বছর পর্যন্ত, তো সেই জন্য এখনও পড়াচ্ছি। এখন ওর 5 বছর বয়স হয়নি, 5 বছর পর্যন্ত পড়াবো, তারপরে 5 বছর বয়সে আর একবার ডাক্তার দেখিয়ে নেব। তো যাই হোক, দেখো রুদ্রর কথা বলতে বলতে আমার কিন্তু ঘরগুলো মোছা হয়ে গেল।
আজকের সকালের আকাশটা দেখো কি সুন্দর লাগছে, তাই না? আমার তো খুব ভালো লাগছে, তাই একটু ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য।
অনেকক্ষণ ধরেই আমি বাড়ি থেকে উকি মারছিলাম যে কলতলাটা কখন ফাঁকা হবে। কি জানো তো, সকালবেলাতেই তো একটু বেশি ভিড় হয়, একের পর এক সবাই জল নিয়েই যাচ্ছে। এইমাত্র দেখলাম একটু ফাঁকা আছে, তাই আমিও নিয়ে চলে এলাম ফাঁকা বোতলগুলোকে। আর দেখো জল ভরতে শুরু করে দিলাম। তো এক এক করে সব বোতলগুলো আমি জল ভরে নেব। আর নিয়ে এসেছি 5 লিটারের যে বড় ঢপটা ছিল সেটা। ওই ঢপটা জানো তো আমাদের খুব ভালো হয় ওই ঢপটা থাকাতে। এই যে এক ঢপ জল ভরে নিই, তারপরে সারাদিন ওই ঢপটা থাকে ওই যে গ্যাস আছে ওখানটায়, গ্যাসের ঘরটায় রাখা থাকে। যে যখন যাই করুক না কেন ওই জলটাই আর কি দেয়। যদি জল লাগে, কেউ চা করলো বা কিছু করলো, জল লাগলে কিন্তু ওই জলটা দেওয়া হয়। সেই জন্য গ্যাসের ঘরটায় ওই ঢপটাকে রেখে দেওয়া হয়।
আমি তো ওদিকে বাড়ির কাজগুলো করছিলাম, আর দিদি দেখো এদিকে এসে ধান সিদ্ধ করতে শুরু করে দিয়েছে। তোমরা তো দেখেছো মুড়ির ধান সিদ্ধ করা হয়েছে, মুড়ির ধান শুকিয়েও গেছে। আর কালকে তো কাকাদের বাড়িতে ধান নিয়ে আতপ করার জন্য রোদে দিয়েছিলাম, তবে শোকায়নি, আজকেও একটু রোদ লাগবে। আর এই যে ধানগুলো বসিয়েছে এগুলো হচ্ছে ভাতের চাল করা হবে। তোমরা তো দেখলেই সেদিন রুদ্র বাবা চাল কিনে নিয়ে এলো, দিয়ে ভাত হচ্ছে আমাদের। তো নবান্ন তো আর এসেই গেল, আর নবান্নতে আত্মীয় স্বজন আসে, কেনা চালের ভাত খাবো না, আমরা নতুন চাল মানে নতুন ধানের চাল করব, দিয়ে নতুন চালের আর কি ভাত খাবো। তো সেই জন্য দেখো ভাতের জন্য ধান সিদ্ধ করা হচ্ছে। আর মুড়ির ধান তো আগে ভেজাতে হয়, তারপর সিদ্ধ করতে হয়। আর ভাতের কিন্তু শুকনো ধান আগে সিদ্ধ করে নিতে হয়, তারপরে জলে ভিজিয়ে আর একবার সিদ্ধ করতে হয়। তো দিদি বসিয়ে দিয়েছে এক কড়াই ধান, আর আজকেও হবে 3 কড়াই মতো ধান। তো চলো ধানগুলো আজকেও আমরা দুজনে মিলে সিদ্ধ করে নিই। দিদি একটু বাড়ি গেল, জামাইবাবু কাজে যাবে তাই। আর আমি দেখো এখন জাল দিতে শুরু করলাম। আর আজকে জানো তো খড়গুলো ভালো জ্বলছে না, মানে কালকে ঢাকা দেওয়া হয়নি, দিয়ে শিশির পেয়েছে তো, তাই একটু ধোয়া ধোয়া হচ্ছে, ধোয়া ধোয়া হয়ে জ্বলছে। তো ওইভাবে আর কি করতে হবে। আর দেখো ভাপ উঠতে শুরু হয়ে গেছে এদিকটায় ধারগুলোতে, পুরোটা যখন ভাপ উঠে যাবে তখন ধানটা সিদ্ধ হয়ে যাবে, তখন নামিয়ে নেব।
কালকে তো খুব রোদ করলো, আজকে আবার দেখো মেঘমেঘ করছে। যে ধান সিদ্ধ করতে শুরু করলাম সে আবার মেঘমেঘ করতে শুরু করে দিল। এক কড়াই ধান সিদ্ধ হলো আর এক কড়াই বসিয়েছি, দিদি জাল দিচ্ছে আর আমি একটু দোকানে যাচ্ছি। কি বলো তো, আলাদা করে আজকে আর মুড়ি খাবার জন্য কিছু করবো না, ভাবলাম যে আলু নিয়ে আসি, ওই আর কি ধানের মধ্যে দিয়ে দেবো, তাই দোকানে যাচ্ছি। আর তেলও ছিল না, তাই তেলের শিশি নিয়ে নিয়েছি, আর একটা প্যাকেটে নেবো আলু আর তেলের শিশিতে তেল নেবো। তো চলো দোকানে যাই, দোকানটা নিয়ে আসি, তারপর আলুটা সিদ্ধ করতে দেবো।
দোকান থেকে চলে এসেছি, আর দোকান থেকে যা যা নিয়ে এলাম সব ঘরে রাখলাম, আর যেগুলো আলু সিদ্ধ করতে দেব সে আলুগুলো নিয়ে চলে এলাম এখানে। তো দেখো দুই দিকটার মুখ একটু ফাটিয়ে দিচ্ছি, কারণ সিদ্ধ হতে চাইবে না জানো তো। আজকে তো ভাপা ধান, মানে বেশিক্ষণ লাগে না সিদ্ধ হতে, শুকনো ধান সিদ্ধ করতে। তো আলুগুলো ভরে দিলাম, তারপরে দিদি তো আবার ধান দিয়ে দিল। দু কড়াই ধান নেমে গেছে, এক কড়াই চাপালো, আরও একটুখানি আছে জানো তো, আর একবার হবে। তো যাই হোক, দিদি তো ওদিকে জাল দিচ্ছে, আমি ধানগুলো পাতলার মধ্যে দিয়ে দিচ্ছি। আর আজকে ধান দেওয়ার আগেই জলটা দিয়েছিলাম, যাতে এই যে পাতলা ধান যেগুলো আছে তুষ, সেগুলো যেন ভেসে ওঠে। তো দেখো খড়, তারপরে যেগুলো আগড়া আছে, আমরা আগড়া বলি, পাতলা ধান যেগুলো চাল থাকে না, সেগুলো ভেসে উঠেছে, আমি এগুলোকে ধরে নিচ্ছি।
মাছ কাকু মাছ বিক্রি করতে এসছে, তো চলো দেখি কাকুর কাছে কি মাছ আছে। এখানে এক রকমেরই মাছ আছে, তো মাছ যখন বাড়িতে নেই আজকে নিতে হবে, এই মাছই আছে।
আমি নিয়ে নিলাম 250 গ্রাম পটল মাছ। তো চলো এখন আর ঘরে নিয়ে যাব না, একদম মাছটা বেছে নিই, তারপরে ঘরে যাব। মাছটা তো বেছে নিয়েছি, তারপরে হলুদ লবণ মাখিয়ে রাখলাম। আর এদিকে দেখো আলুটা ভালো সিদ্ধ হয়ে গেছে, তাই মেখে নিচ্ছি।
এ দেখো ভাই মাঠ থেকে এই মাত্র এলো, মুড়ি খাচ্ছে। প্রায় বাজছে 12টা, আর মাঠে সরষা ফালানো হচ্ছে। ভাই মাঠ থেকে এলো, বাবা গেল মুড়ি খেয়ে। দৈবকি গেছে চান করতে মাঠের পুকুরে, আসবে এসে ঠাকুর পুজো করে উনুন ধরাবে। আমি এদিকে মাকে চানটা করিয়ে নিই।
আর একটু দেরি হচ্ছে, এখন খাবার কোনো টাইম হচ্ছে না তো ঠিকঠাক, মাঠে এখন কাজ চলছে।
মাঠে এখন, হ্যাঁ মাঠে এখন কাজ চলছে।
হ্যাঁ, তো দৈবকি মাঠে পরে চান করতে গেছে, ও গেছে।
আমি স্নান করতে গিয়েছিলাম, এসে দেখছি ননদ ব্লগ করেছে। তোমরা তো অনেকেই বলো যে তোমার ননদ কেন কথা বলে না, তো তোমরা দেখলে আমার ননদ কিন্তু আজকে ব্লগ করেছে, একটু হলেও করেছে। তো আমি ছিলাম না, রুদ্রবাবা মাঠ থেকে এসেছিলো, তখনও একটু ভিডিও করেছিল, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি তো আজকে স্নান করতে গেছি অনেকটা দেরিতে, আর এখন 12টা পেরিয়ে গেছে, কি বলবো। তো তাড়াতাড়ি করে এলাম, আবার কিছু জামা কাপড় সার্ফ দিয়েছিলাম, সেগুলো কেচেছি, আরও দেরি হয়ে গেছে, এসে সেগুলো মেলে দিলাম। তারপরে কিন্তু মেলে দেওয়ার পর উনুন ধরিয়ে দিয়েছি, একদিকে ভাতের হাঁড়ি বসিয়েছি আর একদিকে কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে চুলটা আঁচড়ে ঠাকুর সেবা দিয়ে মুড়ি খেলাম, খেয়ে দেখো আবার চলে এলাম উনুন সালে। তো এদিকে কড়াইয়ে তো কিছু দেওয়া হয়নি তখন, তো এখন হচ্ছে আলুগুলো সিদ্ধ করতে দেব, তাই আলুগুলোকে কেটে নিচ্ছি।
ওদিকে ভাতটা ফুটে গেছে আর এদিকে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আর তোমরা তো দেখেছো আজকে পটল মাছ নেওয়া হয়েছিল, তো অনেকক্ষণ থেকে হলুদ লবণ মাখিয়ে রাখা হয়েছিল। এখন দেখো মাছগুলো এক পিঠ ভাজা হয়েছে আর এক পিঠ উল্টে দিলাম। দুই পিঠই ভালো করে ভেজে নিয়েছি, তারপরে মাছগুলো তুলে নিচ্ছি।
তো বন্ধুরা, এইমাত্র আমি মাঠ থেকে বাড়ি এলাম, আর এসে দেখছি দৈবকি রান্না করছে। আর এখনও অবধি রান্না কিন্তু আমাদের হয়নি আজকে।
আরে দেখো আমার বরটা কি ভালো, মাঠ থেকে এলো, এসে আমাকে চা বানিয়ে দিল। মানে ও চা খায়, মাঠে যাওয়ার আগেও খাবে, মাঠ থেকে এসেও খাবে। আগে আর কি দুবার এসেছিলো খেয়েছিল, তো এবারেও করলো, দিয়ে তুমি একটু খাও, তাই আমাকে দিল। তো চাটা বেশ ভালোই বানিয়েছে, চাটা খুব ভালো বানাই। কি বলতো, দুপুরের চাটা একটু অল্প স্বল্প হয়তো শুধু দুধ দিয়ে বানাই, খেতে বেশ ভালোই লাগে।
আর সরষা ফেলানো আমাদের হয়ে গেল।
আর এদিকে আমার রান্না বান্না বলতে ডালটা সিদ্ধ করতে দিয়েছি, এদিকে মাছের মানে তরকারিটা করে নিচ্ছি। মাছ ভাজা তো হয়ে গেছে, দেখেছোই তোমরা। আর এদিকে ভাতটা হয়ে এসছে, এবার নামিয়ে নেবো। আর আজকে তো রান্না বসাতেই অনেকটা দেরি হয়ে গেছে, ছায়া পড়ে গেল উনুন সালে, মানে এত দেরি হয়ে গেল দেখো। আর অন্যদিন তোমরা দেখো রোদ থাকে, আমি ভিডিও শ্যুট করি তখন। তো যাই হোক, এই তরকারিটা নামিয়ে নেবো, তারপর ডালটা ছুঁকে নিলে রান্না বান্না কমপ্লিট।
তো আজকে কী কী হচ্ছে গো?
আজকে হচ্ছে আলু সিদ্ধ, ডাল, আর হচ্ছে ওই মাছ আলু টমেটো দিয়ে তরকারি করছি।
হুম,
তোমার প্রিয় মাছ পটল মাছ, কিন্তু মানে তুমি শুধু খেতে ভালোবাসো, শুধু টমেটো দিয়ে। তবে আজকে মাছটা না বেশি দাম নিয়ে নিল, শুধু করতে পারলাম না, সবার সবার হবে না।
কত করে নিল? কত করে?
25 টাকায় 200, আর অন্যান্য দিন 10 টাকা শো হবে।
25 টাকায় 200 নিল।
আর টাই টাই দিল, অন্যান্য বার দেখবো আবার ঢুকে দেয়, বেশি দিয়ে দেয়। তো যাই হোক, তার জন্য শুধু করলাম না, শুধু করলে দুবেলা এক পিস করে হবে না সবার। তো তার জন্য আলু টালু দিয়ে করছি, মানে 2 পিস কম হবে, দিদার আমি রাতে খাবো না, সবাই খাবে। রান্না বান্না সেরে দেখো আজকে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া আজকে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, খাওয়া দাওয়া করে বাসনগুলো নিয়ে চলে এসেছি পুকুর ঘাটে। এখন বাসনগুলো মেজে নেব। আর যেন অনেকটাই বেলা হয়ে গেল, আমরা সবাই খাওয়া দাওয়া করে নিলাম। রুদ্র বাবা সে কখন মাঠে গেছে, এখনও কিন্তু আসেনি। তো বাসনগুলো মেজে নিই, তারপরে আমি একবার মাঠে যাব রুদ্র বাবাকে দেখতে যে কতটা কি আর কি কাজ হলো, এত কেন দেরি হচ্ছে। তো তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নিচ্ছি। ওই বলেছিল জানো তো যে খেয়ে নিও, আমি বলেছিলাম না তুমি আসবে দিয়ে তোমার সঙ্গে খাবো। ও বললো যে আমার ভাত বেড়ে রাখিও, দিয়ে তোমরা খেয়ে নিও। তো কী আর করবো, অনেক যখন বেলা হয়ে গেছে, বাবা মাও বললো তুমি খেয়ে নাও, তাই আমিও খেয়ে নিয়েছি। তো দেখো সব বাসন কিন্তু মাজা হয়ে গেছে, এখন আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি।
খাওয়া দাওয়া করে বাসনগুলো ধুলাম, ধুয়ে চলে এসেছি মাঠে। সেই যে রুদ্র বাবা বাড়ি গেছিলো, চা খেয়ে এসেছিলো, এখনো পর্যন্ত বাড়ি যায়নি। আমাদের তো ভাত খাওয়া হয়ে গেল, ও এখনও স্নান করেনি, ভাত খায়নি। তাই দেখতে এলাম যে কতটা ওর বাতানো হলো, মানে জমিতে কতটা জল দেওয়া হলো। তো বাবা খাওয়া দাওয়া করে একবার এসেছিলো, তো বাবা গেল, জিজ্ঞেস করলাম, তো বাবা বললো হয়নি এখনও, আবার লাগালো। তো চলো এখন রুদ্র বাবাকেই জিজ্ঞেস করি যে আর কতক্ষণ লাগবে। তোমরা বলেছিলে যে তোমাদের ওখানে কি জল ওঠে না, মানে জল জমিতে দেওয়ার জন্য কোনো মেশিন নেই। তো এই দেখো আজকে মেশিন লাগানো হয়েছে, দেখো মেশিন চলছে আর পাইপ লাগানো আছে। আমাদের জমিতে পড়ছে জলটা, আমাদের সর্ষে ফেলেছে, ওই জমিতে জল দিচ্ছে। কত দূর হয়নি এখনো? কত বেলা হয়ে গেল, কখন ভাত খাবা গো? আর এই দেখো বন্ধুরা, তোমরা তো বলেছিলে যে রসুনগুলো যখন গাছ হবে দেখাবে। দেখো কত বড় গাছ হয়ে গেছে, দেখো এই দেখো, ওই দেখো, ওই দেখো, মাত্র 3-4 দিন হলো লাগানো, দেখো বড় বড় গাছ হয়ে গেছে। তবে কিছু কিছু এখনো বেরোয়নি, যেগুলো আর কি গ্যাস নেয়নি আর কি, সেগুলো হয়নি এখনো, তবে হবে, সব হয়ে যাবে। ছোট ছোট যদি লাগানো হতো তাও হয়ে যাবে। তবে আরেকটু তো জায়গা রেখেছি লাগানোর জন্য, তখন তো বীজ পাইনি বলে লাগানো হয়নি। আজকে বিকেলবেলা একবার আসবো, এসে ওই যেগুলো আছে বাড়িতে কিনে নিয়ে এসেছিলো বীজ, ওগুলো লাগিয়ে দেবো। এই যে দেখো রসুনের গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, মানে বেশিরভাগই বাদ যায়নি, সব দেখো হয়েছে লাইন বাই লাইন, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। মাত্র দুদিন তো আমি আসিনি মাঠে, দুদিন পর এসে দেখছি এত সুন্দর হয়ে গেছে। দেখো বড় বড় গাছ হয়ে গেছে একদম। জমিতে জল দেওয়া শেষ, এবার দেখো রুদ্রর বাবা পাইপ গোটাচ্ছে। আর কিভাবে পাইপ গোটাচ্ছে দেখো, পাইপ গোটাতে কিন্তু অনেক কষ্ট হয়। যে পাইপে জলটা থাকে সেই জলটা আগে গেলে ফেলতে হয়, মানে পাইপ থেকে ফেলে দিতে হয়, তারপর কিন্তু আস্তে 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 এভাবে এভাবে মানে গোটাতে হয়। অনেকটা, কতটা দূর হবে তাও
কত ফুট হবে তো? 100 ফুট, 100 ফুট হবে।
100 ফুট, 100 ফুট পাইপ আছে, তো সব গোটাবে এখন। পাইপ ফেলা আর গোটানোই বেশি মানে সময় লেগে যায়। তো কাকাও ছিল দেখো, কাকাদের আর আমাদের জমিতে পাশাপাশি দুটোতে আর কি জল দেওয়া হলো। দুটোতে সর্ষে ফেলেছো না ফেলবা? ফেলেছে তো। কেউ আবার জল দেওয়ার আগে ফেলে, কেউ জল দিয়ে ফেলে, তার জন্য আমি জিজ্ঞাসা করছিলাম। কালকে ফেলেছিল। ওইদিকে কাকা দেখো জমির পাইপটা গুটিয়ে নিল, ওখানে রেখেছে। তো চলো আমি বাড়ি যাই, বাড়ি যাচ্ছি গো।
যাও
তুমি গোটা তারপরে এসো। তুমি স্নান করে যাবা না জল রাখবো?
না, জল রাখিও।
হাঁড়ি তো নাই, হাঁড়িতে ধান আছে, দেখি কিসে রাখা যায়। আমি আসি তখন জল ছিল দেখছিলাম। এখন বাজে বিকেল 4টে, আর রুদ্র বাবা এইমাত্র মাঠ থেকে বাড়ি এলো। বাড়ি এসে স্নান করলো, স্নান করে দেখো ভাত খেতে বসলো। ঠান্ডায় আর মানে ঘরে বসলো না। ও বলছে যে উঠোনেই বসি, আমি বলছি উঠোনে রোদ নেই, বলছে রোদ না থাকলেও ঘরের মতো অতটা ঠান্ডা নেই। আর এইমাত্র স্নান করলো তো একটু বেশি ঠান্ডা লাগবেই, বেলা চলে গেছে যেহেতু।
ঘরে খুব ঠান্ডা।
তো আজকে তো কি কি রান্না করেছি বলেইছি, আর একবার বলি, আলু সিদ্ধ, মসুর ডাল, আর ওই যে মাছ, আলু, টমেটো দিয়ে একটা তরকারি করেছি। আর নিয়েছে কাঁচা লঙ্কা, মানে ওই তরকারিটা ছানবে সেনে খাবে। আর এগুলো হচ্ছে আমাদের ছাদের গাছের লঙ্কা, আমরা লঙ্কা কিনছি না, ওই ছাদ থেকে নিয়ে আসছি আর টাটকা টাটকা খাচ্ছি। রুদ্রর বাবা ভাত খাচ্ছে, আর আমি এখন জামা কাপড় তুলবো। আর জামা কাপড়গুলো দেখো ছড়িয়ে ছিটিয়ে আছে, মাঝখানে তো ধান আছে, এদিকে কিছু আছে, ওইদিকে টিনের চালে কিছু আছে, আবার ওই ধানের পিছন দিকে কিছু আছে। তো চলো একটা একটা করে তুলি। তবে যেগুলো ভিজে আছে সেগুলো এখন তুলছি না, যেগুলো আগে মেলে দিয়েছি শুকিয়ে গেছে সেগুলো তুলে নিচ্ছি। আর রুদ্র বাবা তো এইমাত্র স্নান করলো, ওগুলো তো ভেজা হয়ে আছে, তোলা হবে না এখন, পরে তুলে উনুন সালে ওখানে রেখে দেবো। আর এটা দিতে হয় কারণ ওই যে তারটা মানে লাইলন তার তো নেমে যায়, সেই জন্য এটা ঠেকা দেওয়া থাকে, তোলার সময় আবার পড়ে যায়। তো যাই হোক, ওদিকটা গোটা ভেজা আছে এখন। রুদ্রর প্যান্টগুলো মোটা শুকিয়েছে, শুকায়নি, একটু একটু ভেজা আছে, আবার আমাকে মেলে দিতে হবে। এই দেখো, এই কটা হচ্ছে শুকনো, শুকনো কটা তুলে নিলাম, আর এই কটা হচ্ছে ভিজে, তো ওগুলো এখন থাক, পরে তুলবো, ওগুলো রেখে দিই। সব ভাত খাওয়া তো? খাওয়া না, মুনমুনি আছে, মুনমুনকে দিয়ে দিও। বিকেলবেলা আবার মাঠে গিয়েছিলাম, ওই যে একটুখানি রসুন লাগাতে ছিল ওইটুকু লাগালাম। দিদি আর আমি গেছিলাম, আর বাবাও গেছিল। আর আজকে রুদ্রর বাবা বাড়িতে ছিল, মা আর রুদ্রর বাবা ছিল। আর রুদ্র ঘুমাচ্ছিল। আর রুদ্র বাবা তো ও 4টের সময় মাঠ থেকে এলো, তার জন্য ওকে বললাম তোমাকে আর যেতে হবে না, আমরাই যাই। তো রুদ্রকে দেখছিল, মাকে দেখছিল, ও শুয়েছিল। তো সবটুকু না লাগিয়ে এইমাত্র এলাম। আর সন্ধে হয়ে গেছে, দিদি সন্ধেবাতি দিচ্ছে ওদিকে, আর আমি একটু তেল তেল মাখলাম। ত্বকের তো একটু যত্ন নিতে হবে। মাঠে গেলাম, এত হাওয়া দিচ্ছে মাঠে, গা হাত তো একদম খসখস করছিল, আবার রুস্কো শুষ্ক হয়ে গেছে। তো এসে একটু তেল মাখলাম, দিয়ে দেখো চুলটা একটু বেঁধে নিচ্ছি। তো এবার হচ্ছে চা করব, করে সবাইকে চা দেবো, চা খাবো। আর রুদ্র সোনা দেখো এখনো ঘুমাচ্ছে, ওঠেনি, একটু দেরি করে ও আজকে ঘুমিয়েছে। তো যাই হোক, চুলটা বেঁধে নিই, তারপরে চা করব।
চুল বাঁধার পর দেখো চা বসিয়ে দিয়েছি, চাটা আমার ফুটেও গেছে। আর একটু ফুটিয়ে নিব, তারপরে নামিয়ে নেব। আর হ্যাঁ, আগের দিনে চা করার ভিডিও দেখে একজন কমেন্ট করে বলেছিলে যে ছাকনা দিয়ে না চাটা নেড়ে চামচ দিয়ে নাড়ার জন্য। তো দেখো আজকে কিন্তু চা নাড়ার জন্য চামচ নিয়ে এসেছি। কি বলো তো, ছাকনাটা এখানে থাকতো তো ওটা দিয়ে নেড়ে দিতাম, চামচ আর নিয়ে আসতাম না। তো তোমরা যখন বলেছো সেই জন্য একটা চামচ নিয়ে এসেছি। আমার চা বানানো হয়ে গেছে। আর রুদ্রবাবা গেছিলো দোকানে, দোকান থেকে লেরুয়া নিয়ে এসছে। তো দেখো সবার জন্য কাপে চা ঢেলে নিলাম, আর লেরুয়া তো আগে ঢেলে নিয়েছিলাম। আর এখন সবাইকে এক কাপ চা আর একটা করে লেরুয়া দিয়ে দিচ্ছি। তো সবাই আজকে সন্ধেবেলা আর কি চা লেরুয়াই খাবে, আজকে কেউ আর মুড়ি খাবে না। আর হ্যাঁ, সন্ধেবেলা সবাই একসাথে বসে আছি, গল্প হচ্ছে আর টিভিও দেখা হচ্ছে। একজন কিন্তু কমেন্ট করে বলেছিলে যে তোমাদের টিভিটা কি খারাপ, কখনো কই চলে না, সবসময় বন্ধই থাকে। তো না গো, খারাপ নয়, তবে কেউ আর কি অতটা দেখে না, খুব কমই চালানো হয়। ওই বাবা একটু আধটু খবর টবর দেখে ওই যা আর কি। আর ওই যে খাওয়ার সময় আমরা একটু আধটু হলে চোখটা দিই আর কি। তো যাই হোক, চলো এখন সবাই আমরা চা লেরুয়া খেয়ে নিই।
সব্বা চালেরোয়া খাওয়া হলো, তারপর তো মা একটু মুড়ি খেয়েছিল, আর এই বাটিটাই ছিল দুধ। তো সবার খাওয়া যখন হয়ে গেছে ভাবলাম বাসনগুলো ধুয়ে নিই, নইলে জানো তো সকালবেলা অনেক বাসন হয়ে যাচ্ছে, তাই নিয়ে চলে এলাম ধুয়ে নেওয়ার জন্য। তো দেখো এক এক করে সব বাসনগুলো এখন আমি ধুয়ে নেব, কাপগুলো ভালো করে ধুয়ে নেব আর এই বাসনগুলো ধুয়ে নেব। তো এখন কাজ বলতে রুদ্রসোনাকে পড়াতে হবে, রুদ্রসোনাকে পড়াবো এরপরে বাসন ধোয়ার পর, আর তেমন কোনো কাজ নেই। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।